ডাক্তারবাবু, আমার দুটো ওভারিতে অনেকগুলো সিস্ট আছে, আল্ট্রাসাউন্ডে ধরা পড়েছে, আমাদের কি করা উচিত? এটাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে? আমরা কিন্তু অনেক দিন ধরে বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আসছে না। আমার পিরিয়ডও ঠিক সময় হচ্ছে না। আমাদের কি করা উচিত? আগে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটাকে সারিয়ে ফেলার চেষ্টা করা উচিত, তারপরে বাচ্চা প্ল্যান করা উচিত? এই সিস্টগুলোর জন্য কি কোনো অপারেশন প্রয়োজন? আমরা বেশ কিছুদিন মেডিসিনও খেয়েছি, তবু আসেনি, তাহলে কি করব? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যাদের আছে তাদের কাছ থেকে আমরা প্রায়ই এই ধরনের প্রশ্ন পাই। তাদের প্রশ্নের উত্তরের জন্যই আজকে আমার এই ভিডিও। পুরোটা শুনবেন, আশা করি আমি কিছু পজিটিভ উত্তর দিতে পারবো। আমি প্রথমে বলবো পলিসিস্টিক ওভারি কি, তারপরে বলবো আপনাদের কি করা উচিত, কতদিন নিজেরা চেষ্টা করবেন, আর তারপরে বলবো অ্যাডভান্সড কি কি ম্যানেজমেন্ট পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আমরা করে থাকি। তো প্রথম যেটা, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কি। এটাতে দেখা যায় তিন ধরনের সমস্যা থাকে। তিনটে যেটা বলবো তার মধ্যে যে কোনো দুটো থাকলেই তাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলা হয়। প্রথম হচ্ছে আল্ট্রাসাউন্ডে ছোট ছোট সিস্টের উপস্থিতি, সেকেন্ড হচ্ছে ইরেগুলার পিরিয়ড, আর থার্ড হচ্ছে অ্যান্ড্রোজেন এক্সেস। সেটা ব্রণ হতে পারে, সেটা মুখে অবাঞ্ছিত রোম হতে পারে, সেটা চুল উঠে যাওয়া হতে পারে। অর্থাৎ অ্যান্ড্রোজেন এক্সেসের যে সিমটম গুলো সেগুলোকেই বলা হয় এই থার্ড সিমটম। কেন হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম? ডেফিনেটলি কিছু জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, কিছু লাইফস্টাইল হ্যাবিটস থাকে যেগুলোর কারণে এটা দেখা যায়, কিন্তু এটা কমপ্লিটলি কিউরেবল নয় বেশিরভাগ ক্ষেত্রে। তাই যারা ভাবছেন যেটা সারিয়ে ফেলার পর প্রেগনেন্সি প্ল্যান করবেন, তাদের ভাবনাটা হয়তো ঠিক হচ্ছে না। তাহলে কি করা উচিত? একেবারেই কি লাইফস্টাইল মডিফিকেশন বা ওয়েট লসের কোনো ভূমিকা নেই? না না, আমি একেবারেই তা বলছি না। Obviously diet and exercise and lifestyle modification হচ্ছে একটা main mode of treatment polycystic ovarian সিনড্রোমের। তো সেই কারণে সেটা তো অবশ্যই করবেন, কিন্তু একমাত্র শুধু সেটা করার মাধ্যমেই যে আপনি সবসময় সফল হবেনই বা সেটা করলেই যে স্বাভাবিক উপায়েই আপনি কনসিভ করতে পারবেন, সেটা কিন্তু সবসময় নাও হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনার কি করা উচিত? সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। কখন নিতে হবে এই ডাক্তারবাবুর পরামর্শ আর কতদিন আপনারা নিজেরা ট্রাই করবেন? দেখুন, যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে এবং যদি আপনার খুব ইরেগুলার পিরিয়ড হয়, তার মানে হচ্ছে আপনার ওভুলেশন ঠিক সময় হচ্ছে না।
আর ওভুলেশন যদি ঠিক সময় না হয়, অর্থাৎ ওভারি থেকে ডিম্বাণু যদি বেরোতেই না পারে, তাহলে কিন্তু সেই ডিম্বাণু আর শুক্রাণুর মিলন পসিবল নয় এবং তার ফলে প্রেগনেন্সিও আসা পসিবল নয়। সেই কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যাদের ইরেগুলার পিরিয়ড আছে তাদের কিন্তু অবশ্যই একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যাওয়া উচিত যখন তারা প্রেগনেন্সি প্ল্যান করছে। আর যারা মেডিসিন খেয়ে বেশ কিছুদিন দেখেছেন তবু হচ্ছে না, তাদের কাছেও আমার পরামর্শ যে অবশ্যই একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসুন এবং ট্রিটমেন্ট করান। আমাদের কাছে এলে আমরা কি করি? আমরা যেটা করি, ফার্স্ট হচ্ছে ওনার কন্ডিশনটা আমরা অ্যাসেস করার চেষ্টা করি, ওনার ওজন দেখা হয়, ওনার লাইফস্টাইল মডিফিকেশন করার কোনো স্কোপ আছে কিনা সেটা দেখা হয়। নেক্সট যেটা করা হয় সেটা হচ্ছে এএমএইচ দেখা হয়, আলট্রাসাউন্ড করে দেখা হয়। যদি দেখা যায় যে খুব রেজিস্ট্যান্ট টাইপের পলিসিস্টিক ওভারি আছে, তাহলে সেই বুঝে ওষুধ প্রেসক্রাইব করা হয়। অনেক সময় দেখা যায় যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে শুধু মেডিসিনে কাজ হয় না, তাহলে তখন কি করার আছে? অবশ্যই বাকি কোনো ফ্যাক্টরস আছে কিনা সেগুলোর সাথে সাথে দেখে নেওয়া প্রয়োজন, অর্থাৎ হাজবেন্ডের ফ্যাক্টর কিছু আছে কিনা, সিমেন অ্যানালিসিসের সব প্যারামিটার্স ঠিক আছে কিনা, টিউব পেটেন্ট আছে কিনা, এগুলো দেখে নেওয়া হয়। এবং তারপর যেটা করা হয় সেটা হচ্ছে ধাপে ধাপে স্টেপ আপ ট্রিটমেন্ট করা হয়। সেগুলো কি? ফার্স্ট হচ্ছে ovulation induction and timed intercourse, অর্থাৎ যখন ওষুধ দেওয়া হচ্ছে, মেডিসিন খাওয়ানো হচ্ছে প্রেগনেন্সি আনার জন্য, সেই ওষুধে কতটা কাজ হচ্ছে সেটা আলট্রাসাউন্ডের দ্বারা দেখা হয়। এবং যদি দেখা যায় যে অ্যাডিকুয়েট রেসপন্স হচ্ছে না, তখন ইনজেকশন দিয়ে সেটাকে আরো বেশি সাহায্য করা হয়। এবং তারপর যখন ফলিকল ভালো মতো গ্রো করে তখন সেই ফলিকলটাকে ফাটিয়ে যাতে ডিম্বাণু বেরিয়ে আসতে পারে সেই জন্য একটা ট্রিগার ইনজেকশন দেওয়া হয়। এবং এই ট্রিগার ইনজেকশন দেওয়ার পর ফলিকলটা ফাটলো কিনা সেটাও দেখে নেওয়া হয় রাপচার স্ক্যানের মাধ্যমে। তারপর অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ রিলেশনের টাইম বলে দেওয়া হয় এবং এইভাবে অ্যাটলিস্ট 3 মাস দেখা হয় যদি বাকি সব কিছু ঠিক থাকে। তো তারপরেও যদি না হয় তখন কি করা হয়? অবভিয়াসলি তারপরে যে অ্যাডভান্স ট্রিটমেন্ট অর্থাৎ আইইউআই বা আইভিএফ, সেগুলো কারোর কারোর ক্ষেত্রে প্রয়োজন হয় না, সবার ক্ষেত্রে একেবারেই প্রয়োজন নেই। অনেকেরই কিন্তু পলিসিস্টিক ওভারি যাদের আছে তাদের এই ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ শুধুমাত্র ওষুধ খাওয়ানো, আল্ট্রাসাউন্ড মনিটরিং এবং ইনজেকশনের মাধ্যমে প্রেগনেন্সি চলে আসতে পারে।
যাদের এলো না তাদের জন্য আছে পরের স্টেপ। আর যখন এই ট্রিটমেন্ট গুলো করা হয় তখন অবশ্যই তার সাথে সাথেই কিন্তু প্রপার ডায়েট, প্রপার এক্সারসাইজে যদি পেশেন্ট থাকে এবং তার সাথে যদি প্রপার সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়া হয়, দেখা যায় খুব ভালো রেজাল্ট আমরা পাই। কাজেই পলিসিস্টিক ওভারী আছে মানে আমি মা হতে পারবো না বা মা হতে গেলে প্রচন্ড অসুবিধা হবে, এই যে ধারণা অনেক পেশেন্টই পারিপার্শ্বিক থেকে পেয়ে থাকেন এবং পেয়ে প্রথমেই খুব হতাশ হয়ে পড়েন, সেটাও কিন্তু ঠিক না। আমি বলবো পজিটিভ মনোভাব রাখবেন। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাক, কিন্তু লাইফস্টাইল মডিফিকেশনের দ্বারা সেটাকে ঠিক করার চেষ্টা করবেন। কিন্তু তার মানে এই না যে আপনি বছরের পর বছর শুধুমাত্র ওষুধ খেয়ে যাবেন এবং ভাববেন যে আমি লাইফস্টাইল মডিফিকেশন করব, সেটাও ঠিক মতন ভাবে করা হচ্ছে না হয়তো, এবং সেইভাবেই যদি আপনি অপেক্ষা করে যান তাহলে কিন্তু একদিন আসবে যখন আপনার ওভারিয়ান রিজার্ভ কমে যাবে। ততটা দেরি করবেন না। অবশ্যই যদি পলিসিস্টিক ওভারিতে পিরিয়ড ইরেগুলার হয় তাহলে প্রথমেই ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে দেখাবেন, আর যদি সেটা না হয় তাহলে নিজেরা কিছুদিন ট্রাই করবেন, আর তারপরেও না হলে ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসবেন এবং ধাপে ধাপে ট্রিটমেন্ট করিয়ে আপনার কাঙ্ক্ষিত সন্তান সুখ লাভ করবেন। ভালো থাকবেন।